চোরাইকৃত মালামাল সহ সাতক্ষীরা সদর উপজেলায় মাধবকাটি বাজার সংলগ্ন আলম সাধু আটক করছে সাধারণ জনতা। পুরো ভিডিও জুড়ে থাকছে প্রতিবেদন।
প্রথমে এদের ধরেছি হচ্ছে ইকবাল ভাইয়াদের বাসার সামনে গাড়িটা রাখছিল। তার আগে হচ্ছে আপনার যে খলিলির ঘের আছে, ওইখান থেকে দোকানদের মতো কেটেছে। কাটার পরে ইকবাল ভাইয়ের বাসার সামনে এসে গাড়ি রেখেছে।
কি কাটছে?
কলা, কলার কান্দি, হ্যাঁ কলার কান্দি কাট।
কলা কাটছে। আপনি কোথায় ছিলেন ওই সময়?
আমি ওই সময় অন্য মোড়ে ছিলাম।
অন্যর মোড়ে।
হ্যাঁ, অন্য মোড়ে বাসার থেকে গেম টেম খেলে আমি গিয়ে একটা সিগারেট জ্বালাই জ্বালাই মোড়ে গিয়ে দাঁড়াইছি। কেবল দাঁড়াই ওই ওকে সন্দেহ হয়েছে, মূলত হচ্ছে গাড়িটা ওই জায়গায় রেখেছে।
ওই আলম সাধু, কাঁঠাল ভর্তি সহ যে আলম সাধু
হ্যাঁ, আলম সাধু ওই জায়গায় রেখে, হ্যাঁ হ্যাঁ কাঁঠাল ভর্তি সহ ওই আলম সাধু ওখানে রেখেছে। এইবার আমার মনে সন্দেহ লেগেছে। সন্দেহ লাগলে আমি রাস্তার ওই সাইডে গিয়ে আবার দাঁড়াইছি আবডালে একটু, যে আর কে কিছু করে কি ওরা। এবার বেশ ইকবাল ভাইকে বাড়ির সামনে এসে দাঁড়াইয়ে ওই কলাকান্দি কেটেছে। কাটলি এবার আমি সেই সময় দৌড় মেরে গিয়ে ওকে ধরে ফেলেছি। এখন এ এ হচ্ছে ইঞ্জিন ভ্যানে পরে বসাচ্ছিল। এখন এ কাটছিল কলা, কাটি কাটি গিয়ে কলার কান্দি কেবল গাড়ির পরে গিয়ে রেখেছে।
কলার খান্দে, হ্যাঁ,
কেবল কাশিও হাতে, কাশি আমার মারতে যাইছিল, তা আমি হাত দিয়ে ঠেলা মেরি ফেলাই দিলাম। ফেলাই দেওয়ার পরে এটা জামার কলার এইভাবে ধরলাম, আর ওটা তো বেঁধে ফেলেছি, ফাল দড়ি দিয়ে বেঁধে ফেলেছি। বান্ধার পরে এখন ইকবাল ভাইয়ার ডাকিছি, না হলে ইকবাল ভাইয়ার পঞ্চাশ বার ডাকিছি, ইকবাল ভাইয়া শুনতে পাইনি।
তুই একা? মানে আরো আশপাশের মানুষজনের ডাকার চেষ্টা করেছেন।
হ্যাঁ হ্যাঁ আশে হ্যাঁ আশেপাশের লোক আরও চলিয়ে গেছে সবাই, কিন্তু ইকবাল ভাইয়া উঠেনি। ইকবাল ভাই মনে হয় পরে পিন্টু ভাইটা আসার পরে তারপরে ইকবাল ভাইয়া উঠেছে।
আচ্ছা ভাই, এখানে যে চুরির ঘটনাটা ঘটছে, চুরির ঘটনাটা ঘটছে, আপনি ভাই যে বলল যে আপনি মাইন্দরের উপরে মানে আলম সাধুর উপরে ছিলেন, ভাই যে এতক্ষণ যাবৎ যে কথাটা বললো এর সাথে কি
সত্যি।
হ্যাঁ এ ঘটনা সত্যি?
সত্যি। হুম।
আপনি কলার খান্দি কাটছিলেন?
হ্যাঁ,
কয়টা কাটছেন এখান থেকে? মাধবকাটি মানে মাধবকাটি বাজার পার হয়ে এসে?
দুটো, দুখান দিয়ে, দুখান দিয়ে।
হ্যাঁ, দুই খান্দি। হ্যাঁ, একটা কাটছেন তো ওই যে অন্য মোড় ওখান থেকে, আর এক খান্দি একই জায়গা থেকে দুই খান্দি কাটছেন,
না, ওই এই এই জায়গাতে হলো একখান দিয়ে, আর হলো ওই পাশেতে একখান দিয়ে।
মাত্র দুই খান্দি কাটছেন এখান থেকে।
হ্যাঁ।
আর আসার পথে কলা মানে আপনারা মানে যাত্রা শুরু করেছেন কোন জায়গা থেকে? বাসা থেকে নাকি সরসকাঠি থেকে?
না, সরষের।
সরসকাঠি আসার পথে শুধু এই দুই জায়গা থেকে কলার খান্দি কাটছেন। কিন্তু আমরা তো গাড়ির উপরে দেখলাম যে চার পাঁচ খান্দি এমনি বাঁধা নেই, কিন্তু আর মালগুলো বাঁধা আছে, কাঁঠালগুলো।
কাঁঠাল একটা কাঁঠাল হলো ওদিকেতে মনে করেন আনিছি, একটা বড় যে কাঁঠাল আছে ওইটা হলো আমাদের বানখালিতে নিয়েছি।
বামনখালী থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ, চুরি করিয়ে ওই নিলে দিছি রে সন্ধ্যের সময়।
বামনখালী বাজারের আশপাশের সংলগ্ন থেকে আপনারা ওই কাঁঠালটা ওটাও উঠাই নিয়ে আসছেন, তাই তো?
হুম হুম
আপনি তো ভাইয়ের সাথে ছিলেন। আচ্ছা, আপনার নাম, পিতার নামটা বলবেন।
সাকিবুল হাসান।
হ্যাঁ হ্যাঁ, সাকিবুল হাসান।
নাম সাকিবুল হাসান।
একটু আগে কি পরিচয় দিলেন?
শাইনুর হাসান।
সাইনুর হাসান। দুইটা নাম, ডাক নাম?
হুম হুম।
বাবলা কার নাম?
বাবলা আমার নাম।
বাবলাও আপনার। একটা একজনের নাম তিন নাম। আপনার জন্ম নিবন্ধনে কোনটা নাম, সবাই চিনে কোন নামে?
এই
দিদি
সবাই চেনে শাইনুর হাসান বাবলা নামে।
শাইনুর হাসান বাবলা। পিতার নাম?
এক টাকা রয়েছে রে, চার হাজার টাকা আসলে তো মাল
হারুন ডালি।
হারুন ডালি।
কিনে না।
কলারোয়া উপজেলা কোন ইউনিয়ন?
বারো নম্বর যুগিখালি।
বারো নম্বর যোগীকাল।
যুগিখালি।
ভাই আপনার নাম?
মেহেদি আছে,
সবাই চিনে কোন নামে?
মেহেদি।
মেহেদি নামে চিনে। পিতার নাম?
আপেল সেনা,
আপিল সানা। কোন ইউনিয়ন কলারোয়া উপজেলার?
জয়নগর,
জয়নগর ইউনিয়ন। কত নম্বর ওয়ার্ড?
এক নম্বর।
এক নম্বর ওয়ার্ড।